কয়েকটা আমাদের মতো টুপিধারী লোককে দেখলাম, তার লেগে কোরআন দিয়ে দোয়া করছে, তাকে জান্নাতে পাঠাবে কে? একজন জিলাপি হুজুর, কোন রাজ্যের বলবো না। কার লেগে দোয়া করছে? মুশরিকের লেগে, কাফেরের লেগে। যে বলেছে हम अल्लाह नहीं मानते, भगवान नहीं मानते, हम किसी को नहीं मानते, मैं तो मैं हूं, मैं तो मैं हूं, मैं किसी को नहीं मानता, তার লেগেও দোয়া করছে। ওই জন্য তো আমাদের দেশে নাস্তিকেরও জানাজার নামাজ হয়, হয় না? হয় না? আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্য মমিনের মূল্য আছে আল্লাহর কাছে, বেঈমান কাফেরের মূল্য নাই। একটা একটা করে বলি, ভালো করে শুনবেন, হৃদয় দিয়ে শুনেন, হৃদয়ের কান দিয়ে। এবং আমাকে গালি দেওয়ার আগে বাড়িতে গিয়ে একটু মুয়ানাকা করবেন, ভেতরকে জিজ্ঞেস করবেন, ইয়াসিন ভাই যেটা বলে গেল ওকে গালি দেওয়ার আগে একটু ভেবে দেখি আমি কি বলছি, উনি কি বলেছে, একটু গবেষণা করবেন। আমি কিন্তু শুদ্ধ ভাষায় বায়ান করি না, গুদা বাংলায় করি, যাতে আপনার ব্রেনে ঢুকে, একটা অশিক্ষিত লোকের ব্রেনে ঢুকে। তাহলে শুদ্ধ ভাষাও জানি করতে, সেটা কেউ বুঝতে পারবে না। চলুন আমার বন্ধুগণ, আমার ভাই, সবাই বলুন আমরা আল্লাহকে বিশ্বাস করি তো? জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহকে বিশ্বাস করেন। যখনই আপনি বললেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর সব হুকুম পালন করতে হবে না? হবে না? আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো করা যাবে? যাবে না। আপনি বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মানি, তাহলে রসুলের হাদিসগুলো মানতে হবে না? হবে না? হবে। একজন আমাকে ফোন করেছে, বলছে আমি হচ্ছি আহলে কোরআন, হাদিস মানি না, যা মানবো কোরআন মানবো। সে হচ্ছে আহলে কোরআন, বলছে আমরা হাদিস মানি না, শুধু কোরআন মানবো। আমি তাকে যা উত্তর দিয়েছি, তার দলের একটা মালু একটা মৌলবিও কিয়ামতের সকাল পর্যন্ত উত্তর দিতে পারবে না। আমি তাকে জিজ্ঞেস করলাম, এইটা যে কোরআন তোকে কে বলল? কথাটা ভালো করে বুঝবেন। এইটা যে কোরআন তোমাকে কে বলল? বলে আল্লাহর নবী বলেছে আমরা হারাম করো, ওইটাই হাদিস। কথাটা বুঝতে পারেননি? নবীজি বলেছেন এটা কোরআন, আল্লাহ আমার কাছে পাঠিয়েছে, আমি তোমাদের কাছে দিলাম, তাহলে ওইটার নামই তো হাদিস, নবীর কথাটাই তো হাদিস। কথাটা বুঝতে পারেননি? নবী আপনাকে বলেছে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ো, কোরআনে আল্লাহ বলেছেন, নবীজি আদেশ দিলেন, কিভাবে পড়বেন হাদিসে আছে, নিয়ত বাঁধা সবকিছু। কিন্তু যারা বলছে আমি শুধু কোরআন মানি, হারাম কর, কোরআন মানলে তোকে শুয়োরের মাংসও খেতে হবে।
আমি বলছি, যদি বলে আমি হাদিস মানি না, শুধু কোরআন মানি, কোরআনে আছে ফামানি তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা। কোরআনে তো শুয়োরের জিকির আছে নাই? আপনারা কি মনে করছেন শুয়োরের জিকির নাই? কোরআনে আছে। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস হারাম তোমাদের জন্য। পরের আয়াতে আছে তোমরা বিপদগ্রস্ত হলে, মরে যাবার ভয় থাকলে অতটুকু হারাম জিনিস খেতে পাবে যতটুকু খেলে প্রাণ বেঁচে যাবে। এখন এই যদি আহলে কোরআন হয় তাহলে সে কি করবে? কোথাও হোটেল পাচ্ছে না, সে মনে করবে আর একটু এগিয়ে। আমরা কি করি, হোটেল নেই, খাবার নেই, চলো বিস্কুট কিনে খেলি। সে বলবে না আমি ভাতই খাবো। তাতে গিয়ে যখন যদি ত্রিপুরায় যান, ত্রিপুরায় গিয়ে কোনোদিন হোটেলে ফট করে ঢুকতে যাবেন না। যদি যান, একই হোটেলে মুরগির মাংস, শুয়োরের মাংস, পাঁঠার মাংস, গরুর মাংস সব একসাথে বিক্রি হচ্ছে, একই হোটেলে, খেতে পারবেন না। আমি গত বছর আগরতলা গেছি, আমাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাচ্ছে, আমি বললাম চা খাবো, বললে হুজুর একটু বাইরের দিকে চলুন, টাউনশিপে চা খাওয়া যাবে না। কেন? কার দুধের চা দিবে আপনি বুঝতে পারবেন। কি বুঝলেন? কার দুধের চা দেবে আপনি বুঝতে পারবেন না। মানে চলুন তাহলে বেরিয়ে পালিয়ে চলুন। সেই দিনে আমার আর চাটাই রুচি হয় নাই কোথাও, কোনো জায়গায় আর চা খেতে পারি নাই। তার এই ভাষাটা শুনে তাদের একবারই তাদের বাড়িতে গিয়ে চা খেয়েছি, তাও আবার লাল চা। এয়ারপোর্টে এসে বলে বেহতরিন চায় হ্যাঁ, चाय पे लीजिए एक सौ बीस रुपया। मतलब भाई लाल चाय मिलेगी? बोले हाँ मिल जाएगा। मतलब वो दे दो। কেন যখন একবার বলে দিই যে কি দুধের মাল, ও আর খাওয়া যাবে না। কেন? নিজেকে বাঁচাতে হবে, হালাল খেতে হবে। আমার বন্ধুগণ সবাই বলুন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুতাবিক, কোরআন মুতাবিক চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। চলুন, আপনি যখন নিয়ত করলেন, এরপর আমি কালকের জলসায় বেলডাঙ্গায় বলে এসেছি যে একশোটার মধ্যে ভারতের তিরিশ কোটির মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান নেই, ইমান হারা হয়ে গেছে। যদি বলেন কেন? এই থানাটা কোন থানা গো? বৈষ্ণবনগর থানা। আমি অনেক ওই পারে জলসা করেছি। যাই হোক, এই বৈষ্ণবনগর থানায় আমি প্রমাণ দিয়ে যাব মুসলমান মুসলমান আছে কি নেই। আপনারা আপনাদের সমাজে বিচার করে নেবেন। আমাকে সবাই দাওয়াত দেয় না, আমি ঘা করে দিয়ে যাবো, সকালে মহলম লাগাবে। আমি ঘা করা বক্তা, কার গায়ে লাগবে জানি না, তোমার গায়ে লাগবে, তুমি ওই পাপটা ছেড়ে দাও, তুমি ভালো হয়ে যাও। নাম্বার এক, ইসলামী শরীয়তে সুদ খাওয়া জায়েজ আছে? কথা বলে না, জায়েজ নেই। তাহলে আপনাদের থানায় একটা লোক সুদ খায় না মুসলমান? এরা আর কথা বলবে না, খায়। তাইলে চলুন, এটা কি মৌলবীদের কথা হারামটা? কোরআনের ভাষা, আমার আল্লাহর ভাষা। ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহ বললেন, নবীজি বললেন, কেউ যদি একবার সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। বলুন নাউজুবিল্লাহ। এরপর চলুন, কোন সুদখোর যদি আমাকে গালি দেয়, এটা শোনার পরে সুদ হালাল হবে? কথা বলে না, হালাল হবে? কেন হবে না? এটা তো আমার কথা নয়, এই হারাম কথাটা আমার আল্লাহ। যারা হারাম জানার পরে সুদ খাচ্ছে তারা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিল। বেঈমান কাফেররা কত সূক্ষ্ম মাথায় আমাদের ইমানকে ধ্বংস করছে আপনি জানেন, অনুভব করতে পারবেন। মায়েরা বসে আছেন এতজন, ইমানদারির সঙ্গে বলুন, আপনাদের এখানে মনে হয় আশা করি নেই। কেন কি নেই? বন্ধন লোন আর গ্রুপ লোন নেই আপনাদের এখানে? আ আছে। তাইলে বেঈমানদের মেহনত কামিয়াব, আমাদের মৌলবীদের মেহনত না কাম। কেমন না কাম? এত জলসা, এত মাদ্রাসা, এত হাদিস কোরআন, জুম্মাই জুম্মাই খুতবা, কিন্তু তাহলে বোঝা গেল আপনি মুখেতে মুসলমান, আমলে মুসলমান হতে পারেন। যদি আমলিয়াতের মুসলমান হতেন, আপনার বউকে কখনো বার করে দিতেন না যে কোমরে কাপড় গুঁজে চলে যাও অফিসে গিয়ে গ্রুপ লোন করে আয়। দশটা করে মহিলা গ্রুপ করেছে, লোন বার করছে, তাদের মধ্যে আবার একজন হেড, আর বাকি নটা মেয়ে তাকে ম্যাডাম বলে ডাকাচ্ছে। মনে করো আমার বিরাট ব্যাপার, এমনি ম্যাডাম হতে পারিনি তো সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। কবরে যাও বুঝতে পারবে। আরে এই বায়ান করার জন্য আমাকে গালি দিয়েছে কে? মহিলারা, মারাত্মক গাল আমাকে। কার কাছে? বোম্বেতে থাকে আমার একজন দেড় শ্বাস, সে আমার ফুপুইতো বোন, আবার আমার দেড় শ্বাস, বোম্বেতে থাকে। আমি গাই দেবো এটা ওইখানে দুয়া পরে করব। তো সে বাড়ি এসছে বোম্বে থেকে, তার গ্রামে গেছে। তো যে গ্রামে আমি জালসা করেছিলাম সেই গ্রামের এক মেয়ের বাপের বাড়ি ওখানে। তো তার সঙ্গে দেখা হয়েছে, সে বলেছে ইয়াসিন সাহেব বাজে বক্তা লোক, ও ভালো নয়, খালি মেয়েদের গীবত করে, ওইসব মৌলবিকে ঝাঁটা করে মারতে হয়। আমার লেগে বলেছে। আমাকে বলল, আমি খোঁজলাও দেখিনি, খালা গ্রুপ লোনের হেড নাকি।
খোঁজ নিয়ে বেরিয়েছে, ওই হচ্ছে হেডমাস্টার গ্রুপ লোনে। আর আমি ওর গ্রামে বায়ান করেছি যে খালাখালি কবরে যাও, তোমার ম্যাডামগিরি বার করবে ফেরেশতারা। বাস, সে আমাকে গালি দিচ্ছে। ইমানদারির সঙ্গে বলুন তো, সুদটা তো আমি হারাম বলিনি, সভাপতি সাহেব হারাম বলেনি, মৌলবীদের হারাম নয় এটা, এটা আল্লাহর তরফ থেকে হারাম। আজকে বহু মুসলমান বাড়িতে টিভি কেনার জন্য লোন নিচ্ছে, বাড়িতে ফ্রিজ কেনার জন্য লোন নিচ্ছে। বহু মুসলমান তারা মেয়ের হাতে একটা মোবাইল দিবে, সবারই হাতে আছে, আমার মেয়ের হাতে নেই, তো গ্রুপ লোন লে, লোন নিয়ে মেয়েকে একটা মোবাইল কিনে। আমার নিজের বাড়িতে প্রতি মাসে দেখি এক গ্রামের গরিব মানুষ ভদ্র মহিলা আসে, আমার গিন্নিকে বলে, হুজুরকে বলো না ওষুধ কিনতে দুশো টাকা দিতে। আমি একদিন আমি ঘুমাচ্ছি, আমাকে এসে বলল শুক্রবার যে অমুকজন এসছে ওষুধের জন্য দুশো টাকা চাইছে। আমি বললাম পকেটে পাঁচশো টাকার লোট আছে, ওটা দিয়ে দাও। দিল। পরের মাসে এসছে, আমি বললাম দুশো টাকা পকেটে খুচরো আছে নাকি দেখো, দিয়ে দাও। দি। তো আমার এক বন্ধু আছে, তাকে বললাম যে তোর যদি কোনো টাকা পয়সা দান করার হয় তো অমুক ভদ্র মহিলাকে দিবি, ওর প্রতি মাসে ওষুধ লাগে, আমার কাছে টাকা চাইতে যায়। আমার ক্লোজ বন্ধু, একসাথে চা খায়। সে বললে ওর কোথা রোগ হয়েছে? আমি বললাম তুই জানিস না, প্রতি মাসে আমার ঘরে যায়, আমার বউকে বলে, আর আমার গিন্নি আমার পকেট থেকে টাকা বার করে তাকে দেয়, আমার হুকুমই দেয়। ওই যে তোমার ভুল হচ্ছে। আমরা খোঁজলে দেখিনি, খোঁজ নিয়ে বলছে ও গ্রুপ লোন নিয়েছে, দিয়ে মিটাতে পারছে না, টিভি কিনেছে, দিয়ে তোমাদের কাছে পয়সা নিয়ে ওই সুদগুলো মিটাচ্ছে। আমি তার কথাটা রেকর্ডিং করে আমার গিন্নিকে শোনালাম, শুনো, আমার ইনকামের পয়সা হালাল টাকা তুমি কোথায় দিচ্ছ আর সে কোন জায়গায় নিয়ে গিয়ে দিচ্ছে। আমরা পরের মাসে এলে তাকে বলবে তোমার ওষুধের কাগজটা দাও, যা ওষুধ লাগবে হুজুর কিনে এনে দেবে। পরের মাসে এইছে, আমি বললাম খালা তুমি কাগজটা নিয়ে এসো, আমি সব ওষুধ কিনে দেবো, ক টাকার লাগে? বলছে বাবা হাজার দেড়েক টাকার। আমি বললাম দু হাজার টাকার ওষুধ যদি লাগে আমি তাও কিনে দেবো, তুমি নিয়ে এসো। সে যে গেছে আজও আসে না, সে যে সেই দিন গেছে আজ পর্যন্ত আমার বাড়িতে তার কাগজও এলো না, ডাক্তারি কোনো প্রেসক্রিপশন আমার হাতে এলো না। কেন? সে তো বুঝে নিয়েছে হুজুর ধরে ফেলেছে।
বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। বেঈমান কাফেরদের সাজিদ, এদের মা বোনকে রাস্তায় বার করো, এদের ইজ্জতকে বিলীন করে দাও। এটা বহুত বড় ষড়যন্ত্র মুসলমানদের উপর, আপনি জানেন বহুত বড়। ওই জন্যে কোরআন শুনে নেন যারা বড় লোক আছেন, মালদার আছেন, ওয়া আতিদাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না।